আসসালামু আলাইকুম। আজকের যে ভিডিওটা দেখাবো একদম স্পেশাল একটা কালেকশন নিয়ে আসলাম আপনার আপনাদের জন্য আজকের ভিডিওতে। অবশ্যই আজকে ভিডিওটা দেখার পর সাথে সাথে আপনার পছন্দের কালারটি দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখবেন। একদম স্পেশাল, একদম হান্ড্রেড পার্সেন্ট স্পেশাল এবং মোস্ট ভাইরাল একটা ডিজাইন আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আজকে ভিডিওটা দেখার সাথে সাথে কি করতে হবে, নিজের পছন্দের যেই কালারটা থাকবে সেটা স্ক্রিনশট দিয়ে দ্রুত পারচেস করে নেবেন। এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কি করতে হবে, একটা লাইক অথবা কমেন্টস করে যাবেন অবশ্যই। একদম স্পেশাল আপুদের জন্য স্পেশাল এই কালেকশনটা আজকে ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। এই ড্রেসগুলো কিন্তু আপনাদের পছন্দ হবে। প্রিমিয়াম সুইস কটনের ভিতরে এই নতুন ডিজাইনটা আমাদের কাছে স্টক হয়েছে। এটা কিন্তু মোস্ট ভাইরাল একটা ডিজাইন। আপনারা যে কোনো শপে গেলেই এই টাইপসের ড্রেস কিন্তু পাবেন না। শুধুমাত্র Banglar Achol-এর ভিডিওতে আপনারা কিছু এক্সক্লুসিভ কালেকশনগুলো পাবেন ইনশাল্লাহ। এই ড্রেসগুলো আপনাদেরকে আমরা রেগুলার ভিডিও দিচ্ছি, আপনারা আমাদের কাছ থেকে ভালো রেসপন্স করছেন, তাই বিভিন্ন ক্যাটাগরির খুব ভালো মানে কিছু প্রিমিয়াম সুইস কটন আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম আজকে ভিডিওতে। চারটা কালার হবে, চারোটা কালার ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। পছন্দসই কালার, পছন্দসই ডিজাইনগুলো কিন্তু Banglar Achol-এ রেগুলারই আপনাদেরকে আপডেট দিয়ে থাকে। দেখেন ওড়নাটা কত চমৎকার। যেই জামার ওড়না সবচাইতে বেশি সুন্দর সেই জামা কিন্তু এমনিতেই পছন্দ হয়ে যায়। ওড়নাগুলার ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন কত চমৎকার ওড়না, কত কত চমৎকার একটা দুপাট্টা। ইনশাল্লাহ আজকের ভিডিও যদি এক হাজার আপু দেখে, এক হাজার আপুরই পছন্দ হবে। এত সুন্দর ডিজাইনে এত চমৎকার ড্রেস, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। এই যে ব্ল্যাক কালারটা দেখাবো, ব্ল্যাক লাভার যারা আছেন অবশ্যই কি করবেন, অবশ্যই কি করবেন, ব্ল্যাক কালারের দ্রুত পারচেস করে নেবেন, কারণ সবচাইতে বেশি হিট হলো গিয়ে এই ডিজাইনে, এই ব্ল্যাক কালারের ডিজাইনটা। একদম প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট যদি নিতে চান তাহলে অবশ্যই আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। হঠাৎ আপনার হাতে আপনার সামনে এই ভিডিওটা চলে আসলে কি করবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। যদি আপনি ব্যস্ত থাকেন পরবর্তী টাইমে কিন্তু আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনার পছন্দের কালারটি পারচেস করে নিতে পারবেন Banglar Achol থেকে। প্রোডাক্টটা এত চমৎকার আর এত সুন্দর, এত নিখুঁত ডিজাইন, ইনশাআল্লাহ যারাই দেখবেন আজকে ভিডিও দ্রুত পারচেস করে নেবেন, দ্রুত পারচেস করে নেবেন। এত চমৎকার ডিজাইনের এত সুন্দর একটা প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখাবো। যারা দেখবেন ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট শিওর আমাদের আমার যে আপনাদের পছন্দ হবে। প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এই টাইপসের ড্রেসগুলো যদি আমরা কোনো মডেল দিয়ে মেকিং করে আপনাদেরকে ভিডিও দিতে পারতাম তাহলে আমার বিশ্বাস যে এখন আপনারা যে কয় পিস কিনবেন তার চেয়ে বেশি পরিমাণ আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতেন। অনেক সুন্দর, অনেক চমৎকার ডিজাইন, এটা মোস্ট ভাইরাল একটা ডিজাইন। Banglar Achol স্টক হয়েছে।
ইনশাআল্লাহ যারা দেখবেন এবং যারা পারচেস করবেন তারা ব্যবহার করার পরে বুঝতে পারবেন যে আসলে কথা এবং কাজে কি Banglar Achol-এর ঠিক আছে কিনা। এটা লং যে যত খুশি দিতে পারবেন এবং সেলোয়ার কাপড় পাবেন পাক্কা আড়াই গজ। ওড়নাগুলো কিন্তু অনেক বড়, বিশাল বড় এবং অনেক সুন্দর এই ওড়নাগুলো, অনেক চমৎকার, একদম এক চান্সে পছন্দ হওয়ার মতন ড্রেসগুলো কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। কালারগুলো দেখেন ভাইয়া, আপুরা দেখেন কালারগুলো কি চমৎকার কালার। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা এটা যেহেতু স্পেশাল একটা কালেকশন, প্রাইসটা আপনার জন্য একবার স্পেশাল প্রাইস থাকবে। এক হাজার টাকায় আপনারা এই প্রোডাক্টটা Banglar Achol থেকে পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টগুলো আপনার যে কোনো জায়গা থেকে পারচেস করতে গেলে কিন্তু আপনার মিনিমাম বাজেট থাকতে হবে, মিনিমাম বাজেট থাকতে হবে চোদ্দোশো পনেরোশো টাকা। Banglar Achol থেকে নিলে আপনারা এক হাজার টাকায় এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট এই ক্যাটাগরির প্রোডাক্ট এবং ব্যবহার করার পরে বুঝতে পারবেন যে আসলে কথা এবং কাজে কি Banglar Achol-এ ঠিক আছে কিনা। সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন। পছন্দের চারটি কালারেই যে কালারটা আপনার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে Banglar Achol স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। এবং প্রত্যেকটা ভিডিওতে বলছি যে আমাদের অফ মানে ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন অবশ্যই কি করতে হবে, ডেলিভারি চার্জটা আগে প্রেরণ করতে হবে। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আগে প্রেরণ করতে হবে। অনেক চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনে ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু স্ক্রিনশট দিয়ে দিবেন আপনার পছন্দের কালার, পছন্দের ডিজাইনগুলো। প্রাইসটা আরেকবার বলে দিচ্ছি, one thousand cash on delivery. Delivery মানে হাত থেকে আপনি দেখে বুঝে নিতে পারবেন এবং আপনার পছন্দের কালারটি দ্রুত স্ক্রিনশট দিয়ে Banglar Achol থেকে এই ভাইরাল ডিজাইনটা আপনারা পারচেস করে নিতে পারেন। এটা একটা অনেক ভিডিও ইনশাল্লাহ আমাদের পেজে পাবেন এবং যারা এখন পর্যন্ত আমাদের পেজটাকে লাইক শেয়ার কমেন্টস করেনি অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করে নেবেন এবং এই ভিডিওটা দেখার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।